তাই হিরেন বর্মন সহ আমাদের জেলার
নমস্কার, আপনারা দেখছেন UTTARANCHAL TV. আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি বাণী। এই মুহূর্তে রয়েছি আমরা দিনহাটা, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহরগড়ে দিনহাটা। আজ এখানেই জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে সভা করতে আসছেন মুখ্যমন্ত্রী এবং তৃনমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আজ এই মুহূর্তে কি রয়েছে তার বাইরের ছবি আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি।
যারা মা বোনেরা আমাদের উপস্থিত রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম আমাদের আবেগ, মহিলাদের আবেগ, মমতা বন্দ্যোপাধ্যায়
কই যাবা? আমি কইছি
তিনি
ঢুকে লাভ নাই।
মহিলাদের সশক্তিকরণ নিয়ে সর্বপ্রথম আমাদের জন্য, মেয়েদের জন্য
দিনহাটার সংহতি ময়দান থেকে দেখছেন, এখানে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের প্রচুর পরিমাণে ভিড় কিন্তু দেখতে পাচ্ছি।
গ্রুপের সুযোগ সুবিধা এবং আমাদের লক্ষ্মীর ভান্ডার স্বাস্থ্য সাথী দিয়েছে। আমরা স্যালুট জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাঁচতে শিখে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার উপর আকাশ দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলাকে সুরক্ষিত রেখেছেন সারা পশ্চিমবঙ্গের মধ্যে। আজকে বিরোধীরা নানান কথা বলেন নেত্রীকে নিয়ে, দিদিকে নিয়ে, কিন্তু কেউ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মহিলাদের সশক্তিকরণ করিয়েছে, শপথ নিতে হবে আমাদের প্রিয় প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়া, তাকে নির্বাচিত
এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে।
হ্যাঁ,
করতে হবে।
এসছেন
এবারে নির্বাচন লোকসভা
আমরা কলেজ হল।
মমতা ব্যানার্জিকে দেখার জন্য,
নির্বাচন, এই নির্বাচনে
হ্যাঁ এসছি।
মমতা ব্যানার্জিকে
আমাদের একজন নিজেদের
হ্যাঁ এসছি।
এর আগে দেখেছেন?
জেলার থেকে পার্লামেন্টারিয়ান পাঠাতে
হ্যাঁ,
কতটা ভালোবাসেন মমতা ব্যানার্জি?
হবে।
অনেক অনেকটা ভালোবাসি।
বিগত 5 বছর নিশীথ প্রামাণিক একবারও
কি মনে হচ্ছে এবার কে জিতবে?
উনি আমাদের জন্য অনেকটা করেছে, আশা করি আগে সামনে করুক, সেটাই আশা করি।
দিল্লিতে গিয়ে তিনি বলেননি কুচবিহারের কথা, তারা কোনো প্রতিশ্রুতি রাখেননি।
অনেক সবার জন্য করেছে, ছোট ছোট ছেলে মেয়েদের স্কুলের জন্য অনেক করেছে, আরো যাতে যিনি করুক সেটাই কামনা করি।
দেশের প্রধানমন্ত্রী বারে বারে নির্বাচনে এসেছেন কিন্তু কোনো প্রতিশ্রুতি রাখেননি আমাদের জন্য, এই কুচবিহারের মানুষের জন্য।
আপনাদের এবারের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া কত ভোটে মানে কি জিতবে কি মনে হচ্ছে?
তাই আগামী দিনে জগদীশদাকে আরো বেশি করে,
কি বলছেন বুঝতে পারছি না।
জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া
এই দুটো দিন রয়েছে, আরো বেশি
জিতবে।
হ্যাঁ জিতবে।
করে আমরা সবাই ঝাঁপিয়ে পড়ব।
হ্যাঁ, সুকারগুড়ি অঞ্চল থেকে
আমরা আগামী দিনে জগদীশদাকে
আমাদের বাদলিতে জিতে বসে আছে, 1 লক্ষের উপরে জিতবে ভোটে।
এবং সবাইকে বলি যে আমরা একটাই কথা জানি, একটাই
মমতা ব্যানার্জিকে
হ্যাঁ,
কথা মানি, যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার উপরে আছে এবং আজকে দিন সবাই মিলে এই দিনহাটার
অনেকখানি জান দিয়ে পর্যন্ত পারি ওনাকে, জীবন দিতে পারি ওনার জন্য।
এই বছর ইলেকশনে এই কি জগদীশ চন্দ্র বসুনিয়াকে হারার মতন বিরোধী দল আর পাবে না, বিপুল ভোটে জয়ী হবে জগদীশ চন্দ্র বসুনিয়া।
সংহতি থেকে একটাই শপথ, 19শে এপ্রিল জগদীশদাকে জোড়া ফুল চিহ্নে নির্বাচিত করব। এইটুকু কথা বলে সকলকে প্রণাম আদাব জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বসু মিয়া, বসু মিয়া।
গতবার পবিত্র রমজান ছিল, রমজানের শুভেচ্ছা জানাই এবং আগাম শুভেচ্ছা জানাই।
একেবারে শুনতেই পারছেন, এখানে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের কিন্তু প্রচুর পরিমাণে ভিড় আমরা লক্ষ্য করতে পারছি।
সবাইকে ধন্যবাদ, নমস্কার। জয় হিন্দ।
কর্মী সমর্থকদের উচ্ছ্বাস দেখতে পাচ্ছি এখানে। কি মনে হয়
হ্যাঁ, জিতবে, উনি জিতবে।
কে জিতবে?
হ্যাঁ, আজকে হ্যাঁ বসুনিয়া বসে জিতবে।
হ্যাঁ,
আজকে আমাদের মমতা ব্যানার্জি দিনহাটা আছে।
মমতাকে চাই।
বসনিয়া জিতবে, বসনিয়া জিতবে, বসনিয়া জিতবে।
বসুনিয়াকে হারাইয়া যায় নাই।
3 লাখ ভোটে জিতবে মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জগদীশ বসুনিয়া জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা। কি বলতে চাইছিলেন বলেন?
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জয় বাংলা, জয় বাংলা।
একেবারে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা কিন্তু এখানে উচ্ছ্বাসিত এবং তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যে কিন্তু স্টেজে আসবেন। তার আগে বাইরে আমি আপনাদের সেই ছবি দেখাচ্ছি যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা কতটা উচ্ছ্বসিত এবং এখানে কতটা আনন্দ করছেন তারা, একেবারে রীতিমতো তারা কিন্তু সেলিব্রেশন করছেন। সেই ছবি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। নেত্রীর উদ্দেশ্যে কিন্তু তারা এখানে দাঁড়িয়ে রয়েছেন, প্রত্যেকে এখানে দাঁড়িয়ে রয়েছেন, অপেক্ষা করছেন তাদের মধ্যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখানে এসে কি বলেন সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে প্রত্যেকেই। চলুন আমরা একটু আরো বাকি মাঠের ছবি দেখাই আপনাদেরকে এই মুহূর্তে।
প্রত্যেকে সতর্ক থাকবেন, পাড়ায় পাড়ায় আর্জি পার্টি করুন, পাহারা দিন, প্রশাসনকে সজাগ রাখুন। কেন্দ্রীয় বাহিনী কি করবে জানি না, আপনাদেরকে সজাগ থাকতে হবে। কারণ আপনারা যদি সজাগ না থাকেন 2024-এর নির্বাচনে যে রায় হওয়ার কথা সেই রায় কিন্তু আমাদের হাতের বাইরে চলে যেতে পারে। বন্ধুগণ, তৃণমূলের অঞ্চল যে সমস্ত জায়গায় আছে, তৃণমূল যেখানে ক্ষমতাশীল, অমিত বানসালরা নির্বাচন কমিশনকে বলেছে ওখানে কেন্দ্রীয় বাহিনী লাগাও।
শীতেই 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 থেকে এসছি। হ্যাঁ, মমতা ব্যানার্জি।
কোচবিহার যেমন 24টা অঞ্চল, কোচবিহার লোকসভা কেন্দ্রের ভেতরে 14টা অঞ্চল যেখানে ভারতীয় জনতা পার্টি পিছিয়ে আছে, সেখানে বলছে কেন্দ্রীয় বাহিনী লাগবে না, ভোট আমরা করে নেব।
সেটাই।
বিজেপি বলছে বাহিনীর কথা, বাহিনী দাও, বাহিনী দাও। আর সঞ্জয় বানসালরা সভা করে বুথের লিস্ট বানিয়ে নির্বাচন কমিশনকে দিচ্ছে কোন কোন বুথে বাহিনী চাই না। আরে আমরা সারা জেলার 100% বুথে 6 জন নয়, 7 জন নয়, 20 জন করে বাহিনী চাই। মানুষ গণতান্ত্রিক ভাবে রাত দেয়। ভেটাগুড়ি 1, ভেটাগুড়ি 2, মাতাল হাটে 50টা করে পার বুথে বাহিনী চাই। রায় দেখে নিক বাংলার মানুষ, রায় দেখে নিক দিল্লির নেতারা যারা সভা করতে এসছেন, মুখ থুবড়ে পড়বে ভারতীয় জনতা পার্টি। শুধু একটা কথা আমাদের দলের কর্মীদের, বুথ স্লিপ পৌঁছে দেওয়া হয়েছে বুথে বুথে, আপনারা বাড়ি বাড়িতে বুথ স্লিপ পৌঁছে দিন।
কোচবিহারে মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার জননেত্রী, ভারতবর্ষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাভাবিক বুঝতে পারেন কোচবিহারের মানুষ আবেগে ভাসছেন। দিনহাটার মানুষ, সিতাইয়ের মানুষ, কোচবিহার শুধুমাত্র দুটো বিধানসভারই আজকের এই সভা, বুঝতে পারছেন এখনো 4-5 কিলোমিটার লাইন, সিতাই থেকে দিনহাটা, দিনহাটার থেকে পুটিমারি, ভেটাগুড়ি, হাজার হাজার মানুষের সমাগম হচ্ছে।
মানুষ প্রস্তুত আছে এবার। এই মাত্র কামতাপুরী পিপলস পার্টির একটা বড় মিছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায় সমবেত হলেন।
আগামী 15 তারিখ আবার মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারের রাসমেলা মাঠ।
গতকাল দেখেছি রাসমেলার মাঠে বংশীবদন বর্মনের সিসিপি এর এক মহামিছিল, যা 2021-এ দেখিনি, 19-এ দেখিনি।
মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় মানে বুঝতেই পারেন মানুষের যে ঢল থাকবে এটাই স্বাভাবিক। আগামী দিনে তৃণমূল কংগ্রেসের গর্জন, বিজেপির এবার বিসর্জন কোচবিহার জেলায় হবে। লক্ষ লক্ষ মানুষ যা মাঠে রয়েছে তার 4 ভাগ লোক মাঠের বাইরে রয়েছে।
ছোট ছোট রাজবংশী শাখা সংগঠন সকলে মিলে সমবেত হয়ে কলকাতা শিলিগুড়ি প্রেস ক্লাবে তারা প্রেস করে বলছেন, আর এই বিজেপিকে রাখা যায় না, আর এই বিজেপিকে রাখা যায় না।
এই প্রখর রোদকে উপেক্ষা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা নিতে কোচবিহারবাসী হাজির হয়েছেন। অবশ্যই আমরা 2 লাখের বেশি ভোটে জিতবো। এই কারণেই বিজেপির এমপি নিশীথ প্রামাণিক, তাকে 5 বছর কোচবিহারে দেখা যায়নি।
সবাই ঐক্যবদ্ধ হয়ে গেছে। দিনহাটার মানুষ আপনাদের দিকে তাকিয়ে আছে, গোটা জেলা রাজ্য।
তিনি কোচবিহারবাসীর জন্য কিচ্ছু করেননি। নারায়ণী ব্যাটালিয়ন করেনি, রাজবংশী ভাষাকে অষ্টম তপশিল সেটাও করেননি, Sports হাব করেননি, 100 দিনের টাকা বন্ধ করে রেখেছেন, সাধারণ গরিব মানুষের জন্য কিচ্ছু করেননি।
দিনহাটা এবং সিতাই আপনারাই বদল করতে পারেন। একথা বলে দিই, বিজেপির যারা নেতারা আছেন কান খুলে শুনে নিন, দিনহাটা, সিতাই, শীতলকুচি, কুচবিহার দক্ষিণ আপনাদের হাতের 50 কিলোমিটার বাইরে চলে গেছে।
তাই মানুষ এবার ভোট বাক্সে তার জবাব দেবে 19 এপ্রিল। রাজবংশী মানুষকে বিজেপি যা বোকা বানিয়েছে তার জবাব 19 এপ্রিল দেবে।
এখানে আর জেতার আশা করে লাভ নেই।
নারায়ণী ব্যাটালিয়ন করেনি, মনীষী পঞ্চন বর্মার নামে মূর্তি স্থাপন করেনি, বীরযোদ্ধা চিলারায়ের নামে কোনো মূর্তি স্থাপন করেনি।
মাথাভাঙা, নাটাবাড়ি, কুচবিহার উত্তর, আপনারা একটা আসন জিতে দেখান, তাহলে বুঝবো বাপের বেটা, তাহলে বুঝবো বাপের বেটা।
মানবিক সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী রাজবংশী ভাষা একাডেমি করে দিয়েছেন, নারায়ণী ব্যাটালিয়ন পশ্চিমবঙ্গ পুলিশে করে দিয়েছেন, বীরযোদ্ধা চিলারায়ের মূর্তি স্থাপন করে দিয়েছেন, ঠাকুর মনীষী পঞ্চন বর্মার নামে ইউনিভার্সিটি করে দিয়েছেন।
একটা আসনেও বিজেপির নাম লেখা নেই, সব জায়গায় লুট করেছিলে তোমরা একদিন, তাই তোমার ঘরের থেকে বিদ্রোহীরা জন্ম নিয়েছে।
তাই মানবিক মুখ্যমন্ত্রী যা বলেন তা করে দেখান।
বড় বিজেপির পঞ্চায়েত, বিজেপির বিরুদ্ধে নির্দলের প্রার্থী, যেখানে ডাওয়াগুড়িতে বিজেপির বিরুদ্ধে বিজেপির লোকেরা নির্দলের প্রার্থী।
বিজেপি সারা বছর মানুষের পাশে থাকে না, তারা ভোট আসলেই সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে বৈতরণী পার হওয়ার চেষ্টা করে। কখনো হিন্দু মুসলমানের নামে, কখনো রাজবংশী ভাটিয়া, কখনো উঁচু জাতি নিচু জাতি।
আর গত বছর রাসমেলা মাঠে হলুদ ঝান্ডা ভরিয়ে দিয়ে যে মানুষটাকে ভোটের আবেদন করিয়েছিলেন, তিনি আজকে বলছেন, আমি সংসদ হয়েছি বটে, আমাকে ডাস্টবিনে ফেলে রাখা হয়েছে, আমাকে ডাস্টবিনে ফেলে রাখা হয়েছে।
কোচবিহার এবং সারা বাংলা জুড়ে মানুষ এই ধরে ফেলেছে। এই গিমিক এবার কোচবিহারে খাটবে না। কোচবিহারের মানুষ নিশীথকে হারিয়ে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া একজন নিষ্ঠাবান মানুষ, সৎ কর্মঠ মানুষ, তাকে জিতিয়ে মানুষ এবার যোগ্য জবাব দেবে।
অনেক ধন্যবাদ তোমাকে।
ডাস্টবিনে কি কি থাকে জানেন তো?
ব্যাস, তো এখানে আমরা কথা বললাম সায়নদীপ গোস্বামীর সঙ্গে।
ডাস্টবিনে কি কি ফেলে হয় জানেন তো?
তিনি কিন্তু জানালেন যে গত 21শে এবং 19শে যে উত্তরবঙ্গবাসী বিজেপিকে কিন্তু একদম প্রচুর পরিমাণে ভোট দিয়েছে এবং ঢেলে মন থেকে ঢেলে ভোট দিয়েছিল।
ডাস্টবিনে ন্যাপকিন, টিস্যু পেপার, ডাস্টবিনে সমস্ত নোংরা আবর্জনা জিনিস, পরিত্যক্ত জিনিস ডাস্টবিনে ফেলা হয়।
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এবার এই 19-এর নির্বাচনে এবারের মানুষের মনোভাব কি রয়েছে সেটা তো সময় বলে দেবে।
আর আমার কোচবিহারের একজন নামী নেতা তিনি বলেছেন নিজে, আমাকে ডাস্টবিনে ফেলে রেখেছে ভারতীয় জনতা পার্টি।
তবে তার আগে মাঠের ছবি, প্রচুর পরিমাণে কিন্তু সংখ্যায় এখানে মানুষ এখানে এসেছেন আজকের এই সভাতে এবং তৃণমূল কংগ্রেসের সভায় কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে সমর্থকরা, মানে সংখ্যাতে তো প্রচুর দেখা যাচ্ছে, সেটা কতটা ভোট বাক্সে এফেক্ট করবে বলে কি মনে হচ্ছে সেদিকে কিন্তু আমরা তাকিয়ে রয়েছি এবং প্রত্যেকে কিন্তু সেদিকে তাকিয়ে রয়েছে যে যতটা পরিমাণে মানুষ সংখ্যায় এই তৃণমূল কংগ্রেসের যে বিভিন্ন যে সভাগুলি রয়েছে সেখানে তৃণমূল কংগ্রেসের সভায় তৃণমূলের কর্মী সমর্থকদের প্রচুর পরিমাণে জমায়েত লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু এটা ভোট বাক্সে কতটা এফেক্ট পড়বে সেটা কিন্তু সময় বলে দেবে।
আমি বিশ্বাস করি যারা কোচবিহারের ভাষা আন্দোলন করেন, যারা কোচবিহারের মানুষকে শ্রদ্ধা করে নিজেদের জীবনযাত্রা এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের প্রত্যেককে আমার শ্রদ্ধা রেখে বলছি, কোচবিহারের মানুষের এটা সম্মান। এই লড়াইয়ের সম্মান লড়াই থেকে বেরিয়ে আসুন। কোচবিহারের মানুষকে আপনার বার্তা দিন। কোচবিহারের মানুষ যারা আছে, কয়েকজন মানুষ আপনাকে ভালোবাসে, তারা তৃণমূল কংগ্রেসকে বিকল্প প্রার্থী হিসেবে চায়, তারা জগদীশ বসুনিয়াকে জেতাতে চায়। আপনি কেন কুণ্ঠিত হচ্ছেন? রাস্তাঘাটে বেরিয়ে মানুষকে বলুন, কোচবিহারের মানুষের জয়, জগদীশ বসুনিয়ার জয়, কোচবিহার মানুষের মুক্তি, জগদীশ বসুনিয়ার জয় মুক্তি, কোচবিহার মানুষের উন্নয়ন, জগদীশ বসুনিয়ার জিতে উন্নয়ন। প্রত্যেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আগামী 17ই এপ্রিল রামনবমীর দিন দলের কর্মীরা ভালো করে শুনে নিন, আগামী 17ই এপ্রিল পাড়ায় পাড়ায় সংহতি যাত্রা হবে। ভগবান রামও থাকবে, তৃণমূলের ঝান্ডা থাকবে, মমতার ছবি বুকে থাকবে, সংহতি যাত্রা হবে। কোন যাত্রা, কোন পাড়া, কোন গলি, একক ধর্মের নামে, ধর্ম পিপাসু মানুষের নামে একটা গলি পথ ছেড়ে দেব না। সব জায়গাতে সংহতি যাত্রা হবে। হিন্দু মুসলমান সবাই মিলে মমতার পতাকা মুখে নিয়ে এই সংহতি যাত্রা আগামী 7 তারিখে করবো। তার জন্য অনুমতি আপনারা চেয়ে নিন। প্রত্যেককে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আগামী 19 তারিখ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী জগদীশ বসুনিয়াকে ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
একেবারে দেখতেই পাচ্ছেন,
সূর্য, দেশের মুক্তির সূর্য মমতা বন্দ্যোপাধ্যায়, যার কথা শুনবার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি,
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সেই ছবি, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছে গেছেন দিনহাটার সংহতি ময়দানে।
মমতা বন্দ্যোপাধ্যায়।
Hello hello.